নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির জুন মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। কর্কট রাশির সাপেক্ষে এই মাসে বিশেষ একটা পরিবর্তন যেটা হচ্ছে, একাধিক পরিবর্তন। কর্কট রাশির সাপেক্ষে এই মাসে 4-5টি শুভ পরিবর্তন কিন্তু হতে দেখা যাচ্ছে। আবার কর্কট রাশির শনির ঢাইয়াও পাশাপাশি চলছে। এই মাসে কর্কট রাশির ভাগ্যস্থানে যে অঙ্গারক যোগ হয়েছিল, মঙ্গল এবং রাহুর সহ অবস্থান আপনারা দীর্ঘদিন দেখতে পাচ্ছিলেন, জুন মাসে তার পরিসমাপ্তি হয়ে যাচ্ছে। অর্থাৎ জুন মাসের 1 তারিখেই মঙ্গল সক্ষেত্রী হয়ে যাচ্ছে মেষ রাশিতে। এটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই বেটার ফল আনবে, কারণ দশমভাবে দশমপতির গোচর হচ্ছে। পাশাপাশি তো আপনাদের একাদশভাবে বৃহস্পতি, আপনাদের ভাগ্যপতি বৃহস্পতি বসে থাকছে। ফলে এই মাসটা কিন্তু একাধিক শুভ পরিবর্তন আপনাদের আসবে। কিছু সমস্যাও যে ফেস করতে হবে না সেটাও আছে, পাশাপাশি কিছু সমস্যা থাকে সব সময়, কিন্তু ব্যক্তিগত দিক থেকে যদি পজিটিভ পরিস্থিতি থাকে তাহলে সব কাজের মধ্যে কিন্তু অনেক পজিটিভনেস আপনারা খুঁজে পাবেন। তো এই নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই মাসে আপনাদের একাদশভাবে চারটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। এই যে চারটি গ্রহের সহ অবস্থান, সবচেয়ে বড় কথা দেখুন, শুক্র সক্ষেত্রী, আপনাদের চতুর্থপতি একাদশে গিয়ে সক্ষেত্রী হয়ে গেল, ফলে এই জায়গাটাও অনেকটা বেটার। আবার বুধ মাসের মিডিল হাফের পর থেকে 12 তারিখের পর থেকে আপনাদের দ্বাদশভাবে চলে যাবে, রবি আপনাদের দ্বাদশভাবে যাবে, শুক্রকেও দ্বাদশভাবে দেখতে পাওয়া যাবে। দ্বাদশভাবে কিন্তু একাধিক গ্রহর সন্নিবেশও থাকছে এবং একাধিক রাজ্য কিন্তু তৈরি করছে একাদশভাবে এবং দ্বাদশভাবে। ফলে এই যে দ্বাদশভাবে তিনটি গ্রহের সন্নিবেশ, এইখান থেকে কি ফল আপনাদের আসতে পারে টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশির রাশিতে কিন্তু এই মাসে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, তৃতীয়ভাবে কেতু বসে আছে, চতুর্থভাবে কোনো গ্রহ নেই। আবার সেই অষ্টমভাবে গিয়ে শনিকে দেখতে পাচ্ছি, ভাগ্যস্থানে রাহু দীর্ঘদিন অঙ্গারক যোগের মধ্যে ছিল, এখন রাহু একাই বসে থাকছে সারা মাসই ভাগ্যস্থানে। মাসের শুরুতে ভাগ্যস্থানে চন্দ্রকেও দেখতে পাওয়া যাচ্ছে। দশমভাবে 1 তারিখ থেকে মঙ্গলকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে এবং একাদশভাবে রবি, শুক্র, বুধ এবং বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে, যারা একাধিক রাজ্য করে বসে থাকছে একাদশভাবে।
12 তারিখে বুধ আপনাদের দ্বাদশভাবে সক্ষেত্রী হচ্ছে, 15 তারিখে রবি দ্বাদশভাবে সক্ষেত্রে গোচর করছে এবং শুক্র 14 তারিখে দ্বাদশভাবে আসছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে বলবো এই মাসে ব্যক্তিগত দিক থেকে কী পরিবর্তন বা কী পজিটিভনেস আপনারা পেতে পারেন। আপনাদের এই মাসে কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়ে যেতে পারে। এই জায়গাটা থেকে কিন্তু আপনারা যথেষ্ট আনন্দ লাভ করতে পারবেন। কোনো না কোনো মনের ইচ্ছা আপনাদের এই মাসে পূর্ণ হতে চলেছে, সেই জায়গাটা কিন্তু আপনারা বেটার পাবেন। মানসিক আনন্দের মধ্যে দিয়ে কিন্তু কাটবে। একদিকে শনির ঢাইয়া চলছে, বাধা বিঘ্ন কম বেশি ফেস করতেই হচ্ছে। কোনো কাজই ঠিকঠাক যে একেবারে পার্ট টু পার্ট হয়ে যাচ্ছে তা নয়, কোনো কাজ করতে গেলে অবশ্যই বাধা বিঘ্ন ফেস করতে হচ্ছে। শনির ঢাইয়া যে খুব স্মুথলি সব কিছু দেবে তা তো নয়, কিন্তু তারপরেও জুন মাসে কিছু মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাওয়া, কিছু আটকে থাকা কাজ আপনাদের এগিয়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে আপনারা মানসিক শান্তি লাভ করতে পারবেন। সেদিক থেকে কিন্তু আপনাদের ব্যক্তিগত দিক থেকে মাসটা ভালো যাবে। কোনো নতুন আইডিয়া, কোনো নতুন পরিকল্পনা আপনাদের বাস্তবায়িত হতে পারে। আপনাদের জীবনে কোনো নতুন স্টেপ নেওয়ার মতো জায়গা কিন্তু আপনারা পেতে পারেন জুন মাসে। দীর্ঘদিন হয়তো কোনো পরিকল্পনা করছেন যে এটাকে আমি করব, বা একটা হয়তো ইনকাম আছে আরেকটা ইনকাম জেনারেট করতে চাইছেন, কিছুই করে উঠতে পারছেন না ভাবছেন, কিন্তু এই মাসে একটা এরকম অপরচুনিটি আপনাদের আসতে পারে যেটা থেকে কিন্তু আপনারা ফার্দার কোনো কাজ আপনারা কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবেন। সেই জায়গাটা কিন্তু ভালো, আর সেদিক থেকে বেটার ফল পাবেন কুম্ভ কর্কট রাশির জন্য এই জায়গাটা ভালো। রাহুর দৃষ্টি পড়ে আছে আপনাদের রাশিতে। রাহু হচ্ছে ক্রিয়েটার, রাহু হচ্ছে যে কোনো জিনিস ক্রিয়েট করতে পারে। রাহুর মধ্যে কুইক চিন্তাভাবনা, কুইক খুব প্রম্পট ডিসিশান নেওয়ার ক্ষমতা আছে। রাহু খুব ট্যালেন্টেড। রাহু যখন দৃষ্টি দেয় তখন তার মধ্যে অনেক ট্যালেন্ট কিন্তু প্রকাশ হয়ে যায়। রাহু কিছু ক্ষেত্রে খারাপ ফল দিলেও কিছু ক্ষেত্রে কিন্তু রাহুর মধ্যে অনেক গুণের সমাবেশ আছে। নিজেকে উপস্থাপনা করা, সুন্দরভাবে নিজেকে উপস্থাপনা করা, এটা কিন্তু রাহু দিতে পারে। রাহুর অ্যাট্রাকশান সবচেয়ে বেশি। রাহুর যখন দৃষ্টি পড়ছে আপনাদের মধ্যে মানুষের আকর্ষণ টানার ক্ষমতা কিন্তু থাকবে। 10 জনের মধ্যে আপনাকে কিন্তু সিলেক্ট করে নেওয়া হবে। এইরকম একটা রাহুর দৃষ্টি পড়ার জন্য আপনাদের মধ্যে এই জিনিসগুলো দেখতে পাওয়া যায়। হ্যাঁ, ধৈর্য কিছুটা নষ্ট করে, একটু ধৈর্য রাখতে দেয় না। রাহু যেটা করে ধৈর্য রাখতে দেয় না। শনির সাড়ে সাতি চলছে, শনির ঢাইয়া চলছে, ফলে ধৈর্য তো আপনাদের এই মুহূর্তে রাখতেই হবে। না রাখলে কোনো কাজই ঠিকঠাক এগোবে না। ধৈর্যও রাখতে হবে এবং কুইক ডিসিশানও নিতে হবে। এই যে ব্যালেন্স করে চলা, এটাকে কিন্তু আপনাদের একটু বুঝে শুনে করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন।
ফলে ব্যক্তিগত দিক থেকে কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আছে, ধৈর্য হারালে চলবে না। এই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো ফল পাবেন। পাশাপাশি দেখুন, রবি মাসের 15 তারিখ পর্যন্ত আপনাদের একাদশভাবে অবস্থান করছে দ্বিতীয় পতি, শনির দৃষ্টি দ্বিতীয়ভাবে পড়ে আছে। সেখানে দাঁড়িয়ে আর্থিক দিক থেকে মাসের প্রথম হাফটা ভালো, প্রথম হাফে আয়ের ফ্লোটা ভালো থাকবে এবং সেকেন্ড হাফে খরচের ফ্লোটা থাকবে। ফলে ফার্স্ট হাফে চেষ্টা করবেন আর্থিক জায়গাটাকে স্ট্রং করে নেওয়ার, যেটা সেকেন্ড হাফে হয়তো খরচের প্রবণতা বাড়বে। 15 তারিখের পর থেকে খরচের প্রবণতা বাড়তে পারে। তাই প্রথম দিকটা যতটা আপনারা গেইন করতে পারেন ততটাই ভালো। প্রথম দিকে একাধিক সোর্স থেকে ইনকাম হতে পারে, হঠাৎ অর্থ প্রাপ্তি হতে পারে। 15 তারিখ পর্যন্ত এই জায়গাটা আছে এবং তারপরে খরচের প্রবণতা কিন্তু যে কোনো পারপাসে বাড়তে পারে। তাই প্রথম হাফটা হচ্ছে গেইন করার, পরের মাসটা হচ্ছে, পরের হাফটা হচ্ছে সঞ্চয় করার বা চেষ্টা করার, খরচটাকে কমানোর। এই দুটো পার্টে কিন্তু এই মাসটা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি শনির দৃষ্টিটাও পড়ে আছে, কিছু এক্সপেন্সিভ বাড়বে, কিছু অযথা খরচ আপনাদের সামনে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখবেন। কিন্তু ফিনান্সিয়াল প্রবলেম যেটা বলে সেটা কিন্তু কোনোভাবেই আপনাদের ফেস করতে হবে না। রবি বৃহস্পতি একাদশে বসে আছে, একাধিক গ্রহ একাদশে বসে আছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই ভাগ্য আপনাদের অবশ্যই সাপোর্ট দেবে এবং যে কোনো দিক থেকে যেটা প্রয়োজন সেই অর্থটা আপনাদের জোগাড় হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। হয়তো খুব সেভিংস করতে পারবেন না, কিন্তু কোনো খরচা আপনার আটকাবেও না, সব খরচা হয়ে যাবে কন্টিনিউয়াসলি, সব খরচা জোগাড়ও হয়ে যাবে এবং সেটাকে ঠিকঠাক মেনটেনও করতে পারবেন। পারিবারিক দিক থেকেও মাসটা ভালো, খুব একটা ডিস্টার্ব নেই, কিন্তু শনির দৃষ্টি পড়ে আছে, সেই জন্য পরিবারে দেখা গেল কোনো অনুষ্ঠান হলো, কোনো অনুষ্ঠানে যোগদান করলেন, এখান থেকে আনন্দ লাভ করতে পারবেন। কিন্তু পরিবারের কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হওয়ার জায়গাও আছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। গলা বসতে পারে, ঠান্ডা লাগতে পারে, যারা বিশেষ করে গায়ক গায়িকা আছে গলা যাতে ঠিক থাকে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করতে হবে। যারা রাজনীতিবিদ আছে এদের কথার গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে, মানুষের কাছে গ্রহণীয় হবে, এই জায়গাটাও বেটার। যারা কথার উপর ভিত্তি করে চলে তাদের ক্ষেত্রে প্রথম হাফটা অনেকটাই বেটার, সেকেন্ড হাফের থেকেও বেটার। সেকেন্ড হাফ দেখুন, দ্বিতীয় হাফে রবি যে বুধের ঘরে আসছে, বুধের ঘরে খুব একটা খারাপ ফল যেমন দেয় না, খুব একটা ভালো ফলও কিন্তু দেয় না, তুলনামূলক বেটার, কিন্তু খুব একটা খারাপ ভালো না, মধ্যম প্রকৃতির ফল দেয়। এদিক থেকে অসুবিধা কিছু হবে না, সেই জায়গাটা আপনারা কিন্তু কন্ট্রোল করে নিতে পারবেন। বুধ দ্বাদশভাবে গোচর করবে, প্রথম হাফে দেখুন একাদশভাবে থাকবে, তারপর দ্বাদশে আসবে। ছোটোখাটো ভ্রমণের জন্য আপনাদের খরচ বাড়তে পারে, কোথাও ঘুরতে গেলেন সেই জন্য খরচ বাড়লো, ভাই বোনদের কোনো দায় দায়িত্ব পালনের জন্য আপনাদের খরচ হলো, আত্মীয় স্বজনের কোনো অনুষ্ঠানের জন্য কিছু খরচা করতে হলো, এই জায়গাটা কিন্তু থাকছে। কিছু শখ শৌখিনতা পূরণ করতে গিয়ে আপনাদের কিছু খরচ হতে পারে, সেই জায়গাটা কিন্তু সেকেন্ড হাফে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। শেয়ার লটারি ফাটকা থেকে কিছু লাভ আপনাদের হতে পারে এবং মনের উদ্যম কিন্তু মাঝে মাঝে যেমন ডিপ্রেশন থাকবে, আবার মাঝে মাঝে কিন্তু প্রচণ্ড পরিমাণে মনের উদ্যম পজিটিভ হয়ে যাবে। সেই জায়গাটা কিন্তু আপনাদের সেই সময় কাজগুলোকে করে নেওয়ার দরকার। কেননা তৃতীয়ভাবে কেতু বসে আছে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, বুধ 12 তারিখ পর্যন্ত একাদশে বসে আছে তৃতীয় পতি। ঘোরাঘুরি সংক্রান্ত কোনো ডকুমেন্টস বা ঘোরাঘুরি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে হয়, সেগুলো আপনারা করে নিতে পারেন, সেদিক থেকেও ভালো। কমিউনিকেশন ভালো হবে, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাচ্ছি না। বাড়ি গাড়ি মাতৃস্থানের দিক থেকে এক কথায় ভালো। বাড়ি গাড়ি ল্যান্ড প্রপার্টি কিনতে চান অবশ্যই কিনতে পারবেন। চতুর্থপতি একাদশে সক্ষেত্রী 14 তারিখের মধ্যে কাজগুলো মেরা। যারা বাড়ি গাড়ি কিনতে চান যে 14 তারিখের মধ্যে করুন। প্রেমের দিক থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট ভালো, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, মনের উদ্যম যথেষ্ট পজিটিভ থাকবে। যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো ফল পাবেন, কারণ মঙ্গলের দৃষ্টি পড়ছে, একাধিক গ্রহের দৃষ্টি পড়ছে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, সব পেশার সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো। কিছু উদ্ভাবনী শক্তির বিকাশ আপনাদের জীবনে দেখতে পাওয়া যেতে পারে, কিছু নতুন আইডিয়া আপনাদের জীবনে আসতে পারে, সেই জায়গাগুলো ভালো। প্রেমের দিক থেকে যথেষ্ট শুভ ফল পাবেন, নতুন প্রেমের যোগাযোগ আসতে পারে, প্রেমের মধ্যে যথেষ্ট এন্টারটেনমেন্ট থাকবে, প্রেম বিবাহের কথা পাকা করার জন্য ভালো। পঞ্চমভাবে বৃহস্পতি দৃষ্টি, সপ্তমভাবে বৃহস্পতি দৃষ্টি পড়ছে, সেই জায়গাটা যথেষ্ট ভালো পাবেন। সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো, সন্তান প্রাপ্তি আপনাদের এই মাসে প্রবল যোগ থাকছে। সন্তানের ব্যক্তিগত উন্নতি, ব্যবসার দিক থেকে লাভ, সন্তানের বিবাহের যোগাযোগের জন্য ব্যাপারটা ভালো, ফলে সেই দিক থেকে দিনগুলো মানে মাসটা কিন্তু ভালো যাবে। এবং সন্তানের প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটু মনোসংযোগ দিয়ে পড়াশোনার দরকার আছে। যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু মনোসংযোগ বৃদ্ধি করে পড়াশোনা করা উচিত, তাহলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবে। কিন্তু কোথাও একটু গাফিলতি সন্তানের পড়াশোনায় দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা খেয়াল রাখার দরকার আছে। সন্তানের কর্ম সংক্রান্ত দিক থেকে কিন্তু এই মাসটা ভালো যাবে, ফলে সেই দিক থেকে ভালো ফল পাচ্ছেন। একাধিক গ্রহের দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য রোগ, ঋণ, শত্রুতা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। কোনো লোন পেতে চান, লোন পেয়ে যাবেন, সেই জায়গাটা ভালো। কোনো দীর্ঘদিন কোনো রোগে ভুগছেন, সেখান থেকেও কিন্তু আপনারা রোগ মুক্তির পথ প্রশস্ত হবে, অবশ্যই কোনো রং ট্রিটমেন্টে ভুগছেন বা কোনো ডাক্তারি পরামর্শ সঠিক পাচ্ছেন না, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই সঠিক পরামর্শ পাবেন এবং সেখান থেকে রোগ মুক্তি আপনাদের হতে পারে। দীর্ঘদিন শত্রুতা চলছে, শত্রুতার পরিসমাপ্তি হবে, সেই জায়গাগুলো ভালো। কোনো আইনি ঝামেলা চলছে, সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন। আইনি দিক থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। কোনো দীর্ঘদিন কোনো কোর্ট কেস, বিবাহিত জীবনেই বলুন, ব্যক্তিগত দিক থেকেই বলুন, কোনো আইনগত ঝামেলা আপনাদের ফেস করতে হচ্ছিল, সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। ইন্টারভিউর ক্ষেত্রে কিছু হলেও পজিটিভ রেজাল্ট আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা ভালো। এবং রোজকার রুটিন যেগুলো হয় এই মাসে কিন্তু তুলনামূলক বেটার কিন্তু আপনারা দেখতে পারবেন। ইন্টারভিউ থাকলে সফলতা পাওয়ার জায়গা কিন্তু থাকছে এবং যে কোনো প্রতিযোগিতায় জয়লাভের মতো জায়গা আপনারা পেয়ে যাবেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মাসটা অতীব ভালো, বিবাহের যোগাযোগ আসার জন্য ভালো। দীর্ঘদিন পরে বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তমভাবে পড়ছে, সেই জায়গাটা অবশ্যই আপনারা বেটার ফল পাবেন। সেদিক থেকে নতুন বিবাহের কথা পাকা করার জন্য মাসটা ভালো। যারা দীর্ঘদিন চেষ্টা করছেন এইবার চেষ্টা করুন, আপনাদের শুভ বিবাহের যোগাযোগ আসবে। বিবাহিত জীবনে সমস্যা চলছিল, সেখান থেকেও কিন্তু এখন থেকে লং টাইম চললো, মে মাস থেকে শুরু হয়েছে, বিবাহের সমস্যা কিন্তু অনেকটাই কেটে যাবে। বিবাহিত জীবনে যে দূরত্ব এসে গেছিলো সেটার মধ্যেও কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। এক জায়গায় আসার জায়গা তৈরি হবে, বিবাহের মধ্যে মানে স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু অনেকটাই ভালো। পার্টনারের অ্যাচিভমেন্ট দেখতে পারবেন, পার্টনারের কর্মের দিক থেকে, পার্টনারের ভাগ্যের দিক থেকে, পার্টনারের ফিনান্সিয়াল দিক থেকে গেম কিন্তু হতে চলেছে, সেই জায়গাটা ভালো। ব্যবসার দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো। বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে পড়ার পর থেকেই কর্কট রাশি ব্যবসার দিক থেকে যোগাযোগগুলো ভালো আসবে, নতুন কাস্টমার ডিলিংস বাড়বে, নতুন ব্যবসা শুরু করার জন্য ভালো, খাদ্যদ্রব্যের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, হোটেল রেস্টুরেন্ট স্পা যারা চালায় তাদের দিক থেকেও কিন্তু ব্যবসার দিক থেকে যথেষ্ট লাভ দেখতে পাওয়া যাচ্ছে। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করে, হার্ডিমালের ব্যবসা করে, এদের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো যাবে। অষ্টমভাবে শনি বসে আছে, বাধাবিঘ্ন কম বেশি থাকবে, সেই জায়গাটাকে কিন্তু কভার করে আপনাদের এগোতে পারে। খুব সহজে কিন্তু আপনাদের সব কিছু দেবে না পরিস্থিতি, যতটাই ভাগ্য আপনাদের একটুখানি বিড়ম্বনা দেওয়ার চেষ্টা করবে শনি ঢাইয়া থাকাকালীন, ফলে আপনাদের লেগে থাকতে হবে, প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, অবশ্যই ভাগ্য সাথ দেবে। খুব সহজে কিন্তু সব কাজ ইজিলি হয়ে যাবে সেটা আমি বলছি না, সেই ভুল ধারণা থাকবেন না। সব কাজই কিন্তু একটু চেষ্টা করে আপনাদের অ্যাচিভমেন্ট আনতে হবে। তো কেননা শনি অষ্টমে আছে, যতক্ষণ যতই ভালো থাকুক তারপরেও কিছু না কিছু বাধাবিঘ্ন কম বেশি ফেস করতে হবে। গাড়ি ঘোড়া থেকে সাবধানে চলবেন, গাড়ি ঘোড়া নিয়ে সমস্যা আসতে পারে, গাড়ি টাড়ির সমস্যা আসতে পারে, কিছু গেজেট খারাপ হতে পারে, বাড়ির কোনো ইলেকট্রনিক্সের জিনিস খারাপ হতে পারে, এই জায়গাগুলো একটু মানসিক ডিস্টারবেন্স কিন্তু দিতে পারে। এবং হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কিছু সিদ্ধান্ত পরিবর্তনের একটা মাস কিন্তু দেখতে পাচ্ছি, কিছু সিদ্ধান্ত পরিবর্তন হায়ার এডুকেশনের দিক থেকে হতে পারে। নতুন যারা ধরুন নতুন কোনো যারা হায়ার এডুকেশনের যুক্ত আছে তাদের দিক থেকে কিছু অ্যাচিভমেন্টও কিন্তু পাশাপাশি দেখতে পারবে। পিতার দিক থেকে ভালো, পিতার ফিনান্সিয়াল গেনের মাস হতে চলেছে, সেই জায়গাটা ভালো, কিন্তু পিতার শারীরিক দিক থেকে সমস্যার মাস চলছে, অবশ্যই কেয়ারফুল থাকার দরকার আছে, কেন হলে কোথাও একটু সমস্যা বাড়তে পারে। পিতার জন্য কিছু অর্থ খরচ আপনাদের হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ভাগ্য আপনাদের একটা পরিবর্তন করার চেষ্টা করবে, যেহেতু ভাগ্যস্থানে রাহু বসে আছে এবং ভাগ্যপতি একাদশে গেছে। যে পরিবর্তনটা আপনাদের ভাগ্যের দিক থেকে আসতে চলেছে সেটা অবশ্যই আপনারা ভাগ্যের দিক থেকে পজিটিভ রেজাল্ট পাবেন এবং ভাগ্য তখনই সাথ দেবে যখন আপনারা চেষ্টা করবেন, কারণ ভাগ্য সাথ দেওয়ার জন্য বসেই আছে, কিন্তু আপনাদের চেষ্টার জায়গাটা কোথাও খামতি হচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের আরও অ্যাক্টিভলি করা উচিত, তাহলে বেটার ফল পাবেন। কর্মের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো, নতুন কর্মে যোগাযোগ আসার জন্য মাসটা ওয়েল অ্যান্ড গুড। দীর্ঘদিন পরে মঙ্গল সক্ষেত্রী হয়েছে, অনেক কর্মপ্রাপ্তির রাস্তা প্রশস্ত হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্মে উন্নতি, কর্মে প্রমোশন ও টপমোস্ট পদ কিন্তু আপনাদের লাভ হতে পারে। সেই জায়গাগুলো কর্মের দিক থেকে পারবেন, কর্মে হায়ার অথরিটির সাপোর্ট পাবেন, কর্মের দিক থেকে আর্থিক উন্নতি দেখতে পারবেন। অবশ্যই কিন্তু কর্মস্থান এই মাসে আপনাদের যথেষ্ট শুভ ফল দিয়ে যাবে কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা ধরুন একটা কোম্পানিতে কাজ করছেন, কোনো বেটার কোম্পানিতে যেতে চাইছেন, তারাও কিন্তু চেষ্টা করুন, আপনাদের দিক থেকে বেটার ফল কিন্তু আসতে চলেছে। এবার দশা অন্তর্দশা কতটা সাপোর্ট করবে তার উপর দাঁড়িয়ে কিন্তু ফলগুলো পাবেন। তাই এমন না যে সব ইজিলি হয়ে যাবে, যেহেতু শনির ঢাইয়া চলছে, চেষ্টা করেই কিন্তু সেই জায়গাটা আপনাদের আনতে হবে। কিছু শত্রুতা যে থাকবে না তা না, কর্মস্থানে আপনার কিছু কন্টেস্টের লোক থাকবে, তাদেরকে ওভারকাম করে বেরোনোটা আপনাদের পক্ষে কিন্তু খুব সহজ হবে না, কিন্তু আপনারা চেষ্টা করলে সেটা করতে পারবেন। একাদশভাবে একাধিক গ্রহের সন্নিবেশ আপনাদের কিন্তু অনেক সফলতা এই মাসে আপনাদের দেবে। বিশেষ করে ফার্স্ট হাফটা তো আমার মনে হয় অতীব ভালো। সেকেন্ড হাফে কিছু খরচের প্রবণতা বাড়বে, বিদেশ যাত্রার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, প্রয়োজনীয় কিছু খরচ আপনাদের বাড়তে পারে, কোনো বিশেষ কাজে আপনাদের কিছু ইনভেস্ট করার জন্য ভালো এই মাসটা কিন্তু সেকেন্ড হাফে দেখতে পারবেন। ওভারঅল বিচার করলে আপনাদের কিন্তু মে জুন মাসটা কর্কট রাশির জন্য অনেকটাই বেটার কিন্তু আমি দেখতে পাচ্ছি, সেদিক থেকে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। তাই বুঝে বুঝে পদক্ষেপ নিন, তাহলে কিন্তু আর নিজের কাজগুলোকে আপডেট করার চেষ্টা করুন, বসে থাকবেন না, ভাগ্যের ওপর ফেলে দিয়ে বসে থাকবেন না, তাহলে কিন্তু সব কাজই ঠিকঠাক হবে। এবং কর্ম বলুন, আর্থিক দিক থেকে বলুন, ব্যক্তিগত দিক থেকে বলুন, অনেক সফলতা কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করছে জুন মাসে। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।